আসসালামু আলাইকুম। আজকে আমি দেশি পদ্ধতিতে চিকেন কষা বানিয়ে দেখাবো। তো সব থেকে প্রথমে আমি দেড় কেজি চিকেন নিয়েছি। এখানে এক চামচ আদা বাটা দিলাম, এক চামচ রসুন বাটা, দু চামচ লবণ দেব, হলুদের গুঁড়ো দেব দু চামচ, লঙ্কার গুঁড়ো দেব দু চামচ, সর্ষের তেল দেব দু চামচ। ভালো করে ম্যারিনেট করে নেব। তো হয়ে গেছে ম্যারিনেট। এক ঘন্টা আমি একে রেস্টে রেখে দেব। তো বড় কড়াই নিয়েছি, সর্ষের তেল দিয়েছি হাফ কাপ। চিকেনটা আমি ভেজে নেব। অল্প অল্প করে চিকেনটা আমি সবটা দিয়ে দেব। চিকেনটা ভেজে রান্না করলে টেস্ট হয়। তো আমার চিকেন ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলই আমি দুটো তেজপাতা, দুটো এলাচ, দুটো দারচিনি, চারটে লবঙ্গ দিয়েছি। একবার নেড়ে নেব। দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, দু চামচ লবণ দিচ্ছি। লবণটা দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজটা নরম হয়ে যাবে জলদি। হয়ে গেছে পেঁয়াজটা ভাজা। তো এতে আমি বড় চামচের এক চামচ আদা রসুনের পেস্ট দিলাম, দু চামচ হলুদের গুঁড়ো দেবো। বাকি আমি মশলা, কাঁচা মশলা বেটে রান্না করব। তো এখানে আট দশটা শুকনো লঙ্কা আছে, দু চামচ ধনে আছে, দু চামচ জিরে আছে, এক চামচ গোলমরিচ আছে, ছ থেকে আটটা কাঁচা লঙ্কা আছে। এটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা ঢেলে দেব।
মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু পানি দিলাম, আমি ওই মশলাটারই ধুয়ে পানিটা দিলাম, এতে আমি বেশি পানি দেব না। চিকেনটা কষা কষা হবে তো। মশলা কষানো হয়ে গেছে, চিকেনটা ঢেলে দেব। ভালো করে কষে নেব। এতে আট দশটা ছোটো টমেটো দিচ্ছি। টমেটোটা আমি গোটাই রেখেছি। একটু পানি দেব, এতে আমি বেশি পানি দেব না, চিকেনটা কষা কষা হবে তো। দশ মিনিট ঢাকনাটা চাপা দিয়ে রাখছি। হয়ে গেছে দশ মিনিট। টমেটোগুলো নরম হয়ে গেছে। এ থেকে আমি ছিলকাগুলো তুলে নেব। chicken masala দিচ্ছি। তো আমার হয়েই এসেছে চিকেনটা, ভালো করে সিদ্ধও হয়েছে। আমি কিন্তু এখানে বেশি পানি দিইনি। দেশি পদ্ধতিতে চিকেন কষা, একেবারে ঝাল ঝাল চিকেন কষা। তোমরাও।